আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমত এবং আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এটা হচ্ছে এটা হচ্ছে পরের দিনের আর কি, আগের দিনের ভিডিওর মানে কিছু অংশ, সম্পূর্ণটা ওদিনকে আর কি দেই নাই। যেদিনকে আমি অসুস্থ ছিলাম সেদিনকে আর কি সারাদিন আমি কি কি কাজ করছি সেইগুলা মানে ভিডিও করে রাখছিলাম, মানে ভাল লাগে নাই, কাজ করতে মন চায় নাই। তারপরে ভাবলাম যে ভিডিও করি, ভিডিও করলে আর কি কাজ করতে ভাল লাগবো, সেই জন্যে আমি এই যে আর কি ভিডিও মানে করছিলাম। সেই মানে ওই ফার্স্টের টুকা আপনাদেরকে কালকে দেখাইছি। আর এটা হলো পরের টুকা, মানে রান্না বান্না, তারপর বাসন কোসন যে শুকাইয়া দিছি সেগুলাও মানে ই করে ঘরে নেওয়া, তারপরে কাপড় চোপড় দিয়ে রাখছিলাম সেগুলা মেলা দেওয়া, মানে কিছু আর আপনাদের সাথে শেয়ার করা হয় নাই। সেই জন্য আজকে মানে আবার ওই ভিডিওটা নিয়ে আসলাম। ওই যে কাপড় চোপড়গুলা মেলা দিয়া যে কয়টা কাপড় মানে আগে শুকায় দেওয়া ছিল ওই কয়টা শুকাইছে, ওই কয়টা ঘরে নিয়ে আসলাম। ঘরে নিয়ে এসে এখন এই যে রাত্রের জন্য আর কি রান্না বান্না করবো। যেহেতু মানে শরীরটা বেশি ভালো না, সেই জন্য ভাবলাম যে বিকাল থেকেই মানে রান্না বান্নার আয়োজনটা করি। সেই জন্য এই যে এই জায়গাতে চারটে ডিম বাইসা বাইসা নিলাম, মানে যেগুলা মানে ফাটা ফুটা নাই সেগুলা মানে সিদ্ধ করবো, সিদ্ধ করে তারপরে ভুনা করবো। যদি ফাটা থাকে তাহলে তো ধরেন ডিমগুলা ফাইটা নষ্ট হয়ে যাবো গা, সেই জন্য ভালো ভালো ডিম চারটা বাইসা নিলাম। তারপরে যে মুসুর কালার ডাল, ওই ডাল বানাবো আজকে, মানে একদম মানে ডালটা একদম মানে পাতলা না কইরা অল্প মানে ই কইরা ভুনা ভুনা সাইজের কইরা ডালটা বানামু। ওদিকে আমার চা বসিয়ে দিছিলাম। চা কিন্তু আমি মানে সকালে চা খাইছি আর সারাদিন আমি ভাত খাই নাই খাই, সেজন্য ভাবলাম যে কাম কাজ করলাম, গাওটাও ধুয়ে নিলাম। এখন তাহলে চা বানায় খায়া তারপরে আর কি ভাত বসা যায়, সেজন্য আমি কিন্তু চা বানায় খায়া নিলাম, চা বানাইছি। আর তারপরে যে ডিমটা সেদ্ধ দিলাম, ডিম সিদ্ধ করতে অল্প লবণ দিলাম, লবণ না দিলে ফাইটা যায়। তারপরে যে চাটা যে বানাইছিলাম ওই চাটা বাইরে নিছি, এখন আমি খামো। আর এদিকে ডিমটা সিদ্ধ হোক, ডিমটা সিদ্ধ করার পরে কিন্তু আমি এই যে ডালটা সিদ্ধ করে নিছি, ওইটা আর আপনাদের সাথে শেয়ার করি নাই। ডালটা সিদ্ধ হয়ে গেছে গা। এখন ওই যে ভাতটা, ওই ভাতটা আর কি বসিয়ে দিব। এই একটা মানে ইন্ডাকশনের মধ্যে আর কি ফার্স্টে ডিম সিদ্ধ কইরা তারপরে ডাল সিদ্ধ করে নিছি। তারপর এখন ওই যে ভাত বসিয়ে দিছি, ডিমটা মানে ছিলা টিলা নিছি, তারপরে ডালটাও সিদ্ধ করে নিছি। এখন এই যে ভাতটা বসিয়ে দিছি, ভাতটা জল গরম হয়ে গেছে গা। আর এদিকে যে আমি ডিম মানে সিদ্ধ করছিলাম যে ওই ডিম সিদ্ধ করার মগ, তারপর আমি চা খাইছি, ডিম ছিলা ডিমের ইটিগুলো ওগুলো সব ওই জায়গায় রয়েছে। এখন এই যে ডিমটা ভুনা করে নেব, প্রথমে ডিমগুলো আর কি ভাইজা নেবো। সেই জন্য যে তেল দিছি কড়াইয়ের মধ্যে, তেল গরম হওয়ার পরে লবণ আর হলুদ দিছি।
এখন এই যে ডিমগুলা দিতেছি, ডিমগুলা এখন অল্প লাল লাল করে আর কি ভাইজা নিব। ডিমগুলা ভাইজা নেওয়ার পর তারপরে ওই তেলের মধ্যে যে পেঁয়াজ, তারপরে রসুন, আদা আর কাঁচা লঙ্কা কুচি করে নিছি, ওগুলো আর কি দিয়া ডিমটা ভুনা করব। এমনিও মানে ডিম ভুনা দেয় কিন্তু এমনিও ভাত খাওয়া যায়। তারপর অল্প ডাল বানাইছি, যেহেতু অল্প শুকনা শুকনা হয় সেই জন্য আর কি অল্প ডাল বানাবো। এখন যে পেঁয়াজ, রসুন, আদা সব কিছু তেলের মধ্যে দিয়া একটু মানে লাল লাল করে ভাইজা তারপরে যে ডিমটা দিয়ে দিলাম। এখন ডিম ভুনা হওয়ার পর ডিমটা নামায়া এই কড়ার মধ্যে আর কি ডাল সম্বার দিয়ে দেবো। কড়ার মধ্যে এখন তেল দিয়ে দিছি, তারপরে যে পাঁচফোড়ন দিছিলাম, আর ওই যে তারপরে শুকনো লঙ্কা দিয়া মানে পোড়া পোড়া করে এখন ওই ডালটা ঢাইলা দিছি। ডালটা অল্প ভুনা ভুনাই করবো, ডাল অল্প মতো পানি পানি করবো না। তারপরে যে কাঁচা লঙ্কা কুচি করে রাখছিলাম, কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম। আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে প্লিজ কমেন্টে জানাবেন। যদি কোনো ভুল টুল হয়ে থাকে সেটাও কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওগুলা প্লিজ দয়া করে আপনারা পুরাটাই দেখবেন। আমি কিন্তু আপনাদের ভিডিওগুলা পুরাটাই দেখি, লাইক করি, কমেন্টও করি। আমি কারো ভিডিও মানে আধা দেখা ছাইড়া দিই না, যা দেখবো তো পুরাটাই দেখি। আপনারাও দয়া করে আমার ভিডিওগুলা পুরাটাই দেখেন। তারপরে যে ভাত হয়ে গেল গা, এখন ওই যে ডালটা মানে গ্যাসের চুলায় দিছিলাম, ওই জায়গায় মানে বেশি একটা ভালো হয় না। তারপরে ইন্ডাকশনে আইনা দিলাম এই বাটির মধ্যে। ইন্ডাকশনে ডাল সিদ্ধ কিন্তু খুব ভালো হয়। ভালো থাকবেন সবাই।